রিসেন্টলি আপনারা সবাই হয়তো খেয়াল করে থাকবেন অফ টাচ ব্যান্ডের আপকামিং যে মিউজিক ভিডিওটি রয়েছে সেটার কয়েকটি ছবি আসলে অনেক বেশি ভাইরাল হয়ে যায় এবং এটি তীব্র সমালোচনার মুখে পড়ে। আর সেজন্য তারা আসলে স্টেটমেন্ট দিয়েছে কিছু এবং আমাকে তারা পার্সোনালি নক দিয়ে বলেছেন যে তারা আসলে এই বিষয়ে দুঃখ প্রকাশ করেছেন এবং প্রথমত তারা জানিয়েছেন যে ধর্মীয় গুরুদের কাছ থেকে তারা পারমিশন নিয়েছেন এবং আমি বললাম যে পারমিশন নিয়েছেন ভালো কথা, কিন্তু কিভাবে কোন ওয়েতে আসলে তারা পারমিশন দিয়েছেন সেই ব্যাখ্যাটাই আজকে করব এবং তারা যে বিষয়টি নিয়ে আগাচ্ছেন সেটা কিভাবে আরও ভালো করা যায় সে ব্যাপারে কথা হয়েছে তাদের সাথে। তো সেই ব্যাপারে যাওয়ার আগে আমি আপনাদের কিছু ভয়েস শোনাতে চাই, তারা আসলে কি বলেছে বা আমাকে কি দিয়েছে আর কি। হ্যাঁ,
জি ভাইয়া, আমরা ডিসিশন নিয়েছি যে আমরা আমাদের ভিডিওগ্রাফিটা কোনো ইনস্ট্রুমেন্ট মানে মানে ধর্মীয় ড্রেস পরে ইনস্ট্রুমেন্ট থাকবে না। কি যেহেতু আমাদের একটা ভুল থেকে আমরা শিক্ষা গ্রহণ করছি, আপনি বুঝতেই পারছেন, তো আমরা নতুন কিছু করছি, মানে গান তো থাকবেই, জাস্ট আমরা এটা অন্য আঙ্গিকে রিলিজ করার চেষ্টা করবো আর কি। ধন্যবাদ ভাইয়া।
ওয়েল আপনারা স্ক্রিনশটগুলো দেখেছেন এবং ভয়েসগুলো হয়তো শুনেছেন। তারা আসলে যে স্টেটমেন্টগুলো দিয়েছে বা ক্লিয়ার করার জন্য আর কি, হোপফুলি আপনারা একটা ধারণা পেয়েছেন। তারপর আমি আপনাদের কিছু কথা বলি যে দুই দিন আগে অফটাচ ব্যান্ডের জনি ভুইয়ান ভাইয়া সে সে আসলে আমাকে বলে যে একটা ভিডিও বানাতে, যে পুরো সমালোচনা হচ্ছে সেটার একটা সেটা যেন একটু মানুষ কমিয়ে দেয় বা পজিটিভলি নেয় ব্যাপারটা। আসলে আমি তাদেরকে বললাম যে ভাইয়া দেখেন, এখন আমি যদি ভিডিও বানিয়েও তাদেরকে বোঝাই আসলে হবে না, কারণ এটা আসলে কোনোভাবেই নৈতিকভাবে বলেন ধর্মীয়ভাবে বলেন কোনোভাবেই যাচ্ছে না। অন্যান্য ধর্মের দিকে আমি না যাই, তাদের ব্যাপারে আমি হয়তো অনেক বেশি জানবো না, কিন্তু বৌদ্ধ ধর্মের ক্ষেত্রে since I am a Buddhist, তো আমি কিছু ব্যাপার আমি শেয়ার করতে পারি যে বৌদ্ধ ভিক্ষুদের আসলে চুল লম্বা এবং চুল মানে দাড়ি হচ্ছে যে অনেক বেশি লম্বা থাকে না, তাদের চুল দাড়ি থাকে ফাইন, বাট খুবই শর্ট থাকে আর কি। হ্যাঁ, এবং দ্বিতীয়ত তাদের আসলে বৌদ্ধ ভিক্ষুদের কোনো নাচ গান বা এন্টারটেইনমেন্ট বিষয়টা তাদের জন্য একদম হারাম বলে চলে। সো এটা নীতির বিরুদ্ধে তাদের, এটা তারা কখনোই করতে পারেন না এবং মানে তাদের জন্য নিষিদ্ধ। সো এই যে তারা যেভাবে প্রেজেন্টেশন দিয়েছেন যে বৌদ্ধ ভিক্ষু একজন গিটার ধরে আছেন, এটা আসলে দৃষ্টিকটু লেগেছে সবার কাছে, ইভেন আমার কাছেও লেগেছে। So since I am a Buddhist, আমার নিজেরও খারাপ লাগার কথা। এই যে বিশাল একটি বৌদ্ধ জাতি এবং বৌদ্ধ ফলোয়ার্স আছেন, তাদের মনে যে ধর্মীয় অনুভূতিতে আঘাত হেনেছে সেটা আসলে আমি ভিডিও বানিয়ে হোক বা যে কেউ এখানে ইভেন এখন যে সরকার প্রধান আছেন তিনি এসেও যদি বোঝান যে আপনারা শান্ত থাকুন, তাহলেও কেউ মানবে না, এটা এটা কিন্তু ট্রু। সো এই জন্য আমি তাদেরকে সাজেশন দিয়েছিলাম যে আপনারা হচ্ছে যে বৌদ্ধ যারা লিডার্স আছেন তাদের সাথে আলোচনা করেন, তাদের সাথে আলাপ করেন কিভাবে এটা সমাধানে আসা যায় বা মিউজিক ভিডিওতে আসলে কিভাবে উপস্থাপন করা যায়। সো তারা ছবি ছেড়েছে, that's fine, এটা প্রমোশনাল হতে পারে বা তারা যে আগাম একটা জানিয়ে দেওয়ার বিষয়টা তারা হয়তো এটা করেছে, কিন্তু মূল ভিডিওতে যেন তারা এই রূপে যেন না আসে, এই ব্যাপারটা নিয়ে কথা হয়েছে এবং তিনি এনশিওর করেছেন তারা নর্মাল ড্রেসেই থাকবে আর কি। হ্যাঁ,
জি ভাইয়া, আমরা ডিসিশন নিয়েছি যে আমরা আমাদের ভিডিওগ্রাফিটা কোনো ইনস্ট্রুমেন্ট মানে মানে ধর্মীয় ড্রেস পরে ইনস্ট্রুমেন্ট থাকবে না, জাস্ট আমরা সিনেমেটিকভাবে করতে যাচ্ছি, কিছু সিনেমেটিক সিন থাকবে। আর আমরা যদি করিও আমাদের মানে জাস্ট ক্যাজুয়াল ড্রেস থাকবে।
তো আমি বলেছিলাম যে ধর্মীয় গুরুরা যারা আছেন তাদেরকে হয়তো ভিডিওতে আনতে পারেন, কিছু সুন্দর আপনার ভিডিও শর্ট নিতে পারেন। এভাবে এভাবে করলে একটা সম্প্রীতির জায়গাটা চলে আসবে যে বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক রাষ্ট্র বা ধর্মীয়ভাবে যে মিলেমিশে থাকে, এই ব্যাপারগুলো খুব সুন্দর করে ফুটে উঠবে, এই ব্যাপারটাই তাদেরকে বলেছিলাম এবং তারাও এটা এনশিওর করেছেন। এই জন্য আসলে আমি অফ টাচ ব্যান্ডের সবার প্রতি আসলে ধন্যবাদ জানাতে চাই এবং আমি পাশাপাশি যারা সমালোচনা করেছেন তাদেরকে আমি আসলে ধন্যবাদ জানাতে চাই। এই ধরনের বিষয়গুলোতে আসলে আমাদের অ্যাওয়ারনেস তৈরি করা দরকার এবং অফ টাচ ব্যান্ডের সদস্যরাও এটা বলছেন যে তারা আসলে বুঝতে পারেননি ব্যাপারটা, তাই না? সো একটা জিনিস তারা জানেন না কিন্তু করে ফেলেছেন বা ভুল করে ফেলেছেন, এখন সেটা তো আসলে আর ফিরিয়ে নেওয়া যায় না, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে। এখন নতুনভাবে কি করা যায় বা সমাধানে আসা যায় সেই পথটাই তারা আসলে বেছে নিয়েছেন। সো এই ব্যাপারটা আমলে নিয়ে তারা আসলে খুব সিনসিয়ার হয়েছেন এই ব্যাপারটাতে এবং তাদের যে আপকামিং মিউজিক ভিডিও রয়েছে সেটার জন্য আমি শুভ কামনা জানাচ্ছি। আশা করছি তারা ভালো কিছু উপস্থাপন করবেন এবং ভালো কিছুই করবেন। Thank you সবাইকে।